হরে কৃষ্ণা, রাধে রাধে। তো আজ হচ্ছে রাস পূর্ণিমা। গোপীর খুব এখানটা মানে সমস্যা হচ্ছে না কিছু। তো দেখো গোপুধামে গোপুসোনা এখানটা এরকম সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে, কেমন হয়েছে অবশ্যই জানাবে। আর আজকে রাস পূর্ণিমা তোমরা সবাই জানো। আর আজকে শুধু যে রাস পূর্ণিমা তা নয়, তার সাথে সাথে দামোদর ব্রত উদযাপন, আর চাতুর্মাস ব্রত, ভীষ্ম পঞ্চক ব্রত, অনেকগুলো অনুষ্ঠান একসঙ্গে আজকে উদযাপন হচ্ছে। সেই উপলক্ষে গোপুসোনার স্পেশাল দর্শন। খুব শীঘ্রই গোপুসোনা খুব সুন্দর সুন্দর ভিডিও আসতে চলেছে। আর দেখো গোপুসোনাটা বন্ধু এসেছে, ফ্রেন্ড। আর এখানে গোপুসোনার ভোগ রান্না হচ্ছে। মাতাজি হরে কৃষ্ণা, মাতাজি রুটি পরোটা বেলছে, প্রভুজি প্রভুজি পরোটা ভাজছেন।
হরে কৃষ্ণা।
এনারা হচ্ছেন পরোটা ভাজার এক্সপার্ট প্রভুজি, পরোটা বেলার এক্সপার্ট মাতাজি, আর আমি হলাম ক্যামেরা করার এক্সপার্ট মাতাজি, ফাঁকি দিয়ে দিয়ে। তো গোপুধামটা কেমন লাগছে অবশ্যই জানিও। আর এই হচ্ছে গোপুসোনার খোলা জানালা বাগানের আপডেট। অনেক অনেক দিন হলো তোমাদের সাথে আপডেট শেয়ার করা হয়নি, তো ভাবলাম আজকে এক ঝলক দেখিয়ে দিই। আর আজকে আমাদের তেত্রিশ প্রদীপ দান। গোপুসোনা সবাইকে বলো রাধে রাধে।